আমি আল্লাহ তাআলা ওই বান্দা বান্দিকে মাফ করব না রে গোলাম, যেই বান্দা রবের সাথে গোলামি করে নেয়, যেই বান্দা মাজার সেজদা দেয়, যেই বান্দা আল্লাহর ঘরে সেজদা দেয়, যেই বান্দা আমি আল্লাহর কাছে সন্তান চাই, যেই বান্দা মাজার যাইয়াও সন্তান চায়, যেই বান্দা আল্লাহর নামে মান্নত করবে রে ভাই, যেই বান্দা মাজারওয়ালার নামে মান্নত করবে রে গোলাম, আল্লাহ তাআলা বলেন ওই নাফরমানকে আমি আল্লাহ মাফ করব না। কিন্তু আল্লাহ তাআলা বলেন যেই বান্দা দুনিয়াতে আসার পর আমরা ঠিক মতো নামাজ পড়তে পারি না, ঠিক মতো কোরআন তেলাওয়াত করতে পারি না, ঠিক মতো আল্লাহর গোলামি করতে পারি না রে ভাই, ঠিক মতো আল্লাহর হুকুম মানতে পারি না, ঠিক কি না? আল্লাহ তাআলা বলে গোলাম, দুনিয়াতে জন্মের পর থেকে মরণ পর্যন্ত যত নাফরমানি করেছো, শিরিক গুনাহ করো নাই, শিরিক গুনাহ ব্যতীত যত গুনাহের কাজ করছো রে গোলাম, আমি আল্লাহর যদি দয়া হয়, আমি আল্লাহর যদি মায়া হয়, আমি আল্লাহ তোমার গুনাহ সমস্ত গুনাহ আমি আল্লাহ মাফ করে দিব। সুবহানাল্লাহ। আর যেই বান্দা রবের সাথে শিরিক করবে, বুঝতেছেন কিনা? যেই বান্দা রবের সাথে শিরিক করবে, যেই বান্দা রবের কাছে সন্তান চাই, মাজারওয়ালার কাছেও সন্তান চাই, আমাদের সমাজে এমন আছে কিনা? আল্লাহ বলেন ফরমান, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু, আমি আল্লাহ ওই নামাজ আউয়ালু মান ইউদআ ইলাল জান্নাতি ইয়াউমাল কিয়ামাহ আল্লাযীনা ইয়াহমাদুনাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার যেই উম্মত সদা সর্বদাই আল্লাহর প্রশংসা আদায় করতে পারবে। আল্লাহ তাআলা আপনাকে আমাকে মাহফিলে নিয়ে আসছেন, এটা নেক কাজ। আল্লাহ তাআলা আপনাকে আমাকে নেক কাজ করার তৌফিক দান করলো রে ভাই। আল্লাহ তাআলা কত বান্দা গুনাহের কাজ করতেছে রে গোলাম, আল্লাহ তাআলা ওই বান্দাদের থেকে যাচাই বাছাই করে আপনাকে আমাকে নেক কাজ আসার তৌফিক দান করলো রে গোলাম। আল্লাহ তাআলা আপনাকে আমাকে দয়া করে নেক কাজ নিয়ে আসছেন। এই জন্য আল্লাহ নবী বলে, যেই বান্দা নেক কাজ করতে পারলো, বান্দা যদি বলে আলহামদুলিল্লাহ, কোনো নেক কাজ করতে পারলে বান্দা আল্লাহর শুকরিয়া তান আদায় করে। বান্দা যখন মাগরিবের নামাজ পড়তে পারলো রে ভাই, বান্দা আল্লাহর প্রশংসা আদায় করতেছে আলহামদুলিল্লাহ।
বান্দা যখন কোনো মুসিবতে পড়ে যায়, মুসিবতে পড়িয়াও আমার আল্লাহকে বলে নাই, আল্লাহকে বলে নাই। মুসিবতে পড়িয়াও বান্দা আল্লাহকে স্মরণ করে, আলহামদুলিল্লাহ। মুসিবত দেওয়ার মালিক আমার আল্লাহ। শান্তিতে দুনিয়াতে জীবন যাপন করার মালিক আমার আল্লাহ। ও যুবক ভাই, ও বৃদ্ধ বাবা, সর্ব অবস্থায় যেই বান্দা আল্লাহর প্রশংসা করবে রে গোলাম, শান্তি থাকলেও বান্দা আল্লাহকে বলে না, মুসিবতে পড়লেও বান্দা আল্লাহকে বলে না। ও চরগোসাইপুরের মা বোনেরা, যখন কোনো মুসিবত আসে তখনও আলহামদুলিল্লাহ আল্লাহর উপর সন্তুষ্ট থাকে। যখন কোনো শান্তি থাকে বান্দা তখনও আল্লাহকে ভুলে নাই। রহমাতুল্লিল আলামিন বলে, উম্মত আল্লাযীনা ইয়াহমাদুনাল্লাহা ফিস সাররাই ওয়াদ-দাররা, আমার যেই উম্মত সুখে দুঃখে সর্ব অবস্থায় আমি আল্লাহর প্রশংসা করবে, আমি আল্লাহর গুণগান গাই, আমি আল্লাহর শুকরিয়া তান আদায় করবে রে উম্মত। আল্লাহর প্রশংসা যেই বান্দা বান্দি করতে পারবে রে গোলাম, আউয়ালু মাইয়ুদআ ইলাল জান্নাতি ইয়াউমাল কিয়ামা, আপনার আমার নবী বলে উম্মত, ওই বান্দা সর্বপ্রথম আল্লাহর তৈরি জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। শান্তি থাকলেও আলহামদুলিল্লাহ। নেক কাজ আল্লাহর দয়া ছাড়া করা যায় না। নেক কাজ আল্লাহর দয়া লাগে, গুনাহ থেকে বাঁচতে গেলেও আল্লাহর দয়া লাগে কি লাগে না? আপনার ক্ষমতা দ্বারা বান্দা নেক কাজ করা যায় না, নিজের শক্তির বলে বান্দা গুনাহ থেকে বাঁচা যায় না। অনেক যুবক ভাই, অনেক বৃদ্ধ বাবা নামাজ পড়তে পারে না, শরীর সুস্থ থাকার পরেও নামাজ পড়তে পারে না রে ভাই। আবার আপনাকে আমাকে আল্লাহ নামাজ পড়ার তৌফিক দান করেছেন। আল্লাহ যাদেরকে দয়া করে নেক কাজ করার তৌফিক দেন তাহারাই করতে পারে। যাহারা নেক কাজ করার জন্য চেষ্টা করবে না তাদেরকে আল্লাহ তৌফিকও দিবে না। সেই জন্য নবীজি বলে, উম্মত, তুমি নিজে নামাজ পড়ে নাও। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে 10টি নসিহত করেছেন। আপনার আমাকে এখন আমি আর নবীকে পাবো না, আপনার আমার কাছে আর নবী আসবেন না রে ভাই।
কিয়ামত পর্যন্ত নবীর হাদিস দুনিয়াতে থাকবে কি থাকবে না?
থাকবে কি থাকবে না?
কিয়ামত পর্যন্ত নবীর হাদিস আছে, আল্লাহর কোরআন আছে।
কিয়ামত আল্লাহর কোরআন আছে।
আল্লাহর নবী বলে, উম্মত, হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে 10টি নসিহত করেছেন।
নসিহত করেছেন।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে মুআজ, আমি তোমাকে 10টি নসিহত করতেছি, তুমি নিজে আমল করবে এবং অন্য উম্মতদেরকে, আমার উম্মতদেরকে জানাইয়া দিবে। সুবহানাল্লাহ। ওয়ান মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم بعشر كلمات قال لا تشرك بالله شيئا وإن قتلت وحرقت। রহমাতুল্লিল আলামিন বলে, উম্মত, এক নম্বর তোমার জন্য নসিহত, আল্লাহর ইবাদতের সাথে কাউকে শরীক করবা না। আল্লাহর গোলামি করে, মানুষের গোলামি করে এমন মানুষ আমাদের সমাজে আছে কিনা? আল্লাহর গোরে সেজদা দেই, মাজারও যাইয়াও সেজদা দেই রে গোলাম। আল্লাহর কাছে সন্তান চাই, ও দয়ার মালিক, আপনি আমাকে একটা সন্তান দান করিয়া দেন। বান্দার যখন সন্তান হয় না, বান্দা তখন মাজারও যাইয়াও সন্তান চাই, আছে কি আছে না? আমাদের সমাজে এমন অনেক মানুষকে পাওয়া যাবে, অনেক মা বোনকে পাওয়া যাবে, বিবাহ করার পর 10 বছর হয়ে গেল সন্তান নাই। ও বান্দা, তুমি আল্লাহর কাছে সন্তান চাও, মাজারও যাইয়াও তুমি সন্তান চাও, তুমি আল্লাহর কাছে মান্নত করো, আল্লাহর নামে মান্নত করে গো গোলাম, মাজারলার নামেও মান্নত করে, আল্লাহর গরো সেজদা দেই, মাজারও যাইয়াও সেজদা দেই। আমাদের সমাজে এমন অনেক যুবক ভাই পাওয়া যাবে কি যাবে না? এমন অনেক যুবক ভাই আছে, অনেক মা বোনরা আছে, আল্লাহর ঘরে গিয়া সেজদা দেই, মাজারও যাইয়াও সেজদা দেই। আল্লাহর সাথে বান্দা তুমি কারে শরীক করলা রে গোলাম? আল্লাহর কাছে সন্তান চাই, মাজারও সন্তান চাই, আল্লাহর ইবাদতের সাথে মানুষকে তুমি শরীক করলে না, নাউজুবিল্লাহ। আল্লাহর নবী বলে, উম্মত, এক নম্বর তোমার জন্য নসিহত, আল্লাহর ইবাদতের সাথে কাউকে শরীক করবা না। আল্লাহর কদমে সেজদা দিবা, মানুষের কদমে সেজদা দেওয়া যাবে না, যাবে না। যদি এমন হয় তোমাকে কেটে টুকরো টুকরো করা হয়, তোমাকে জব করা হয়, তোমাকে আগুনে পুড়িয়ে ফেলা হয়, তোমাকে আগুনে জ্বালিয়ে দেওয়া হয়, তারপরেও আল্লাহর গোলামির সাথে মানুষকে ইবাদতের সাথে মানুষের ইবাদত করা যাবে না। আল্লাহর ইবাদতের সাথে মানুষের ইবাদত করা যাবে না। মানুষের কাছে সন্তান চাওয়া যাবে না, মাজারও সন্তান চাওয়া যাবে না। সন্তান চাইব কার কাছে?
কার কাছে?
আল্লাহর কাছে।
আল্লাহর কাছে।
মান্নত করব কার নামে?
করব কার?
আল্লাহর নামে। সব কিছুর মালিককে?
আল্লাহর নামে। সব কিছুর মালিক আল্লাহ।
আল্লাহ। আল্লাহ তাআলা এই জন্য কোরআনে বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা।
কোরআনে বলেন,
আল্লাহ তাআলা বলে, গোলাম, নিশ্চয় আমার যেই বান্দা, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু, আমি আল্লাহ তাআলা ওই বান্দা বান্দিকে মাফ করব না রে গোলাম, যেই বান্দা রবের সাথে গোলামি করে নেয়, যেই বান্দা মাজার সেজদা দেয়, যেই বান্দা আল্লাহর ঘরে সেজদা দেয়, যেই বান্দা আমি আল্লাহর কাছে সন্তান চাই, যেই বান্দা মাজার যাইয়াও সন্তান চাই, যেই বান্দা আল্লাহর নামে মান্নত করবে রে ভাই, যেই বান্দা মাজারওয়ালার নামে মান্নত করবে রে গোলাম, আল্লাহ তাআলা বলেন ওই নাফরমানকে আমি আল্লাহ মাফ করব না। কিন্তু আল্লাহ তাআলা বলেন, যেই বান্দা দুনিয়াতে আসার পর আমরা ঠিকমতো নামাজ পড়তে পারি না, ঠিকমতো কোরআন তেলাওয়াত করতে পারি না, ঠিকমতো আল্লাহর গোলামি করতে পারি না রে ভাই, ঠিকমতো আল্লাহর হুকুম মানতে পারি না, ঠিক কি না? আল্লাহ তাআলা বলে, গোলাম, দুনিয়াতে জন্মের পর থেকে মরণ পর্যন্ত যত নাফরমানি করেছো, শিরিক গুনাহ করো নাই, শিরিক গুনাহ ব্যতীত যত গুনাহের কাজ করো রে গোলাম, আমি আল্লাহর যদি দয়া হয়, আমি আল্লাহর যদি মায়া হয়, আমি আল্লাহ তোমার গুনাহ সমস্ত গুনাহ আমি আল্লাহ মাফ করে দিব। সুবহানাল্লাহ। আর যেই বান্দা রবের সাথে শিরিক করবে, বুঝতেছেন কিনা? যেই বান্দা রবের সাথে শিরিক করবে, যেই বান্দা রবের কাছে সন্তান চাই, মাজারওয়ালার কাছেও সন্তান চাই, আমাদের সমাজে এমন আছে কিনা? আল্লাহ বলেন, ফরমান, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু, আমি আল্লাহ ওই নাফরমানকে মাফ করব না যেই নাফরমান আমি আল্লাহর কাছে সন্তান চাই, যেই নাফরমান মাজারও যাইয়া সন্তান চায়, যেই নাফরমান আল্লাহর নামে মান্নত করবে রে গোলাম, যেই নাফরমান মাজার নামে মান্নত করবে, আমি আল্লাহ ওই নাফরমানকে মাফ করব না, মাফ করব না। আর যেই বান্দা দুনিয়াতে ত্রুটি করেছে, গুনাহ করেছে, আমি আল্লাহর দয়া হইলে ওই বান্দাকে মাফ করে দিব। সুবহানাল্লাহ। শিরিক গুনাহ ব্যতীত যত গুনাহ করবে আল্লাহ বলেন আমি আল্লাহ চাইলে মাফ করতে পারি, পারে কি পারে না? কিন্তু যেই বান্দা শিরিক করবে, শিরিক মুক্ত ইবাদত করতে হবে। শিরিক যুক্ত ইবাদত আপনি যতই করেন, আপনার জীবনে নামাজ ছাড়েন নাই, হজ ছাড়েন নাই, আপনার জীবনে যত আমলে আপনি করেন, কিন্তু আপনার আমলের সাথে শিরিক যুক্ত আছে, আল্লাহ বলে এই আমল আমার কাছে গ্রহণযোগ্য হবে না, ওই আমল দ্বারা জান্নাত পাবে না, আমি আল্লাহ ওই বান্দাকে মাফ করব না। বলেন না নাউজুবিল্লাহ। আমাদের সবার গুনাহ আছে, আছে কি আছে না? পৃথিবীতে এমন কোনো মানুষ নাই যেই বান্দার কোনো গুনাহ নাই। আল্লাহ তাআলা কোরআনে বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ তাআলা বলে, গোলাম, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আমার রহমত থেকে নৈরাশ হয়ো না। ও বান্দা, তুমি কি গুনাহ করেছো? ও মুরব্বী বাবার, আপনি কি গুনাহ করেছেন? 20 বৎসর যাবৎ আল্লাহর নাফরমানি করলা রে ভাই, 30 বৎসর যাবৎ আল্লাহর নাফরমানি করিয়াছো, 40 বৎসর যাবৎ আল্লাহর নাফরমানি করিয়াছো, 50 বৎসর যাবৎ আল্লাহর নাফরমানি করলা রে ভাই, তোমার গুনাহ আসমানকে ঠেকাইতে পারে নাই। পারছি কি? আপনার আমার গুনাহ আসমানকে ঠেকাইতে পারে নাই। আপনার আমার গুনার একটা সীমিত আছে, আল্লাহর দয়ার কোনো সীমানা আছে? আল্লাহর দয়ার কোনো সীমা নাই, সীমা নাই। আল্লাহ তাআলা হলেন রহমান। আল্লাহ বলেন, লা তাকনাতু মির রহমাতিল্লাহ, আমার রহমত থেকে তোমরা নৈরাশ হয় না। ভাবতেছো অনেক গুনাহ করেছি, আমার আল্লাহ আমাকে মাফ করবে না। নাউজুবিল্লাহ। আপনার আল্লাহর সম্পর্কে আপনার ধারণা নাই। আল্লাহ বলে, গোলাম, 50 বৎসর গুনাহ করলা রে গোলাম, আমি আল্লাহর কাছে তাওবা করে ও দয়ার মালিক, আমি এমন গুনাহ করেছি আমার মা জানে না, বাবা জানে না, ভাই বোন কেউ জানে না, আমার স্ত্রী জানে না, আমার গুনাহের খবর দুনিয়ার কোনো মানুষ জানে না। আমি রাতের অন্ধকারে গুনাহ করেছি, আমার মা বাবা দেখে না। আয় আল্লাহ, আপনি দেখেছেন, আপনার রহমতের ফেরেশতা দেখেছে। ও দয়ার মালিক, আপনি আমাকে মাফ করিয়া দেন, মাফ করিয়া দেন। আল্লাহর কাছে যখন আপনি তাওবা করতে পারবেন, ক্ষমা চাইতে পারবারে ভাই, আল্লাহ তাআলা বলেন, আমার এই বান্দার 50 বৎসরের গুনাহ আমি আল্লাহ মুহূর্তের মধ্যে মাফ করিয়া দিব। বলেন না সুবহানাল্লাহ। শুধু তাই নয়, 50 বৎসরের গুনাহ মাফ করবে এমন না, আল্লাহ বলে, গোলাম, তোমার 50 বৎসরের গুনাহ আমি আল্লাহ মাফ করিয়া ওই 50 বৎসরের গুনাহ নেক দ্বারা পরিপূর্ণ করে দিব। সুবহানাল্লাহ। দয়া কম করছে না বেশি করছে? এজন্যই আমরা গুনাহ করি। আজকে গুনাহ করার পর যাহারা নামাজ পড়েই নাই এদের ঘরের যদি খাবার বন্ধ হয়ে যায়, যাহারা নামাজ পড়ে নাই এদের চোখ যদি অন্ধ হয়ে যায়, যাহারা নামাজ পড়ে না এদের পাও যদি লোলা হয়ে যাইত, যাহারা নামাজ পড়ে না এদের হাত যদি ভেঙে যাইত, তাহলে দেখতেন মসজিদের মধ্যে জায়গা হইত না, ঠিক কিনা?
যদি বন্ধ হয়ে যায়, যদি লোলা হয়ে যায়, হাত যদি ভেঙে যায়, তাহলে দেখবেন মসজিদের মধ্যে জায়গা হইত, ঠিক কিনা?
আজকে বর্তমান সমাজ আমরা মাহফিল করি, ওয়াজ করি, নসিহত করি, কিন্তু আমাদের নিজেদেরই কোনো আমল নাই।
নিজেদেরই কোনো আমল নেই।
ওয়াজের মাধ্যমে জান্নাত পাওয়া যাবে না, পাওয়া যাবে না। জান্নাত পাইতে হলে আল্লাহকে খুশি করতে হবে, কি হবে না? এই জন্য এক নম্বর নসিহত কি?
এক নম্বর নসিহত,
এক নম্বর নসিহত, শিরিক করা যাবে না। কি করা যাবে না?
কি করা যাবে না?
শিরিক করা যাবে না। যে আমলের মধ্যে শিরিক আছে ওই আমল কবুল হবে না। যে আমলের মধ্যে শিরিক নাই ওই আমল যদি অল্প হয়, অল্প আমল নাজাতের জন্য যথেষ্ট হবে।
হবে না। যথেষ্ট হবে।
এই জন্য নবীজি বলেন, উম্মত, তোমার সন্তানকে নামাজের আদেশ করো। এক নম্বর নসিহত, শিরিক করা যাবে না। দুই নম্বর নসিহত, ওয়ালা তাউক্কান্না ওয়ালিদাইক। দুই নম্বর নসিহত, তোমার পিতা মাতার অবাধ্য হওয়া যাবে না। ও যুবক ভাই, পিতা মাতার অবাধ্য হওয়া যাবে না। নবীজি বলেন, হে উমার উম্মত, তোমার মা বাবা যদি এমন হয়, তোমার ঘর থেকে তোমার মা বাবা যদি বের করেও দেয়, তোমার মা বাবা যদি তোমার সম্পদ থেকে বঞ্চিত করে দেয়, ওয়ালা তাউক্কান্না ওয়ালিদাইক,
বঞ্চিত করে
ওয়াইন আমারকা আন তাহলুকা ওয়া মালিক। রহমাতুল্লিল আলামিন বলে, উম্মত, তোমার মা বাবা যদি তোমাকে ঘর থেকে বের করিয়া দেয়, তোমার মা বাবা যদি তোমাকে সম্পদ থেকে বঞ্চিত করিয়া দেয়, তারপরেও তোমার মা বাবার অবাধ্য হওয়া যাবে না। তারপরেও তোমার মা বাবার সাথে বিয়াদবি করিও না রে উম্মত। কেন তোমার মা বাবার সাথে বিয়াদবি করবা না? তোমার আমার মা বাবা তোমার জন্য আমার জন্য অনেক কষ্ট করেছি, করে নাই? আপনার আমার মা বাবা আপনার জন্য আমার জন্য অনেক কষ্ট করেছেন। একজন সাহাবী নবীকে গিয়ে জিজ্ঞেস করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আমি কার খেদমত করব, আমি কার ইবাদত করব, কার খেদমত করব, কার সেবা করব? রহমাতুল্লিল আলামিন বলে, উম্মত, এক নম্বর তোমার মার খেদমত করিবা। এক নম্বর মার খেদমতের কথা বলেছেন। সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, দুই নম্বর আমি কার খেদমত করব? নবীজি বলতেছেন, তোমার মার খেদমত করিবা। তিন নম্বর জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আমি দুনিয়াতে কার খেদমত করব গো নবী? নবীজি বলেন, তোমার মার খেদমত করবা উম্মত। তিন তিনবার এই কথাটা বলেছেন। এখন আপনাদের কাছে প্রশ্ন থাকতে পারে, চারবার যখন জিজ্ঞেস করলেন, ইয়া নবী, আমি চতুর্থবার কার খেদমত করিব? নবীজি বলেন, তোমার বাবার খেদমত করিব। বলেন না সুবহানাল্লাহ। তিনবার মার কথা বলেছেন, এখানে প্রশ্ন আসে কি আসে না? তিনবার মার কথা কেন বলেছেন? অবশ্যই এখানে একটা কারণ আছে। রহমাতুল্লিল আলামিন বলে, উম্মত, তোমার মা দুনিয়াতে তিনটা কষ্ট করল রে উম্মত, দুনিয়ার কোনো পুরুষ করে নাই, কোনো মানুষ করে নাই। এক নম্বর মা তোমার জন্য আমার জন্য এক নম্বর কষ্ট করেছেন, খুব খেয়াল করে শুনবেন। এক নম্বর কষ্ট করেছেন, হে আমার উম্মত, তোমার আমার মা 10 মাস 10 দিন তোমাকে আমাকে গর্ভে ধারণ করেছেন। সুবহানাল্লাহ। এক নম্বর কেন মার খেদমত করবেন? নবীজি বলেন, তোমার মা আমার মা সবার মা 10 মাস 10 দিন তোমাকে গর্ভে ধারণ করল রে উম্মত।
তুমি যখন মার গর্ভের মধ্যে চলে আসছো রে গোলাম, তোমার মা ঠিক মতো খাইতে পারে নাই, ঠিক মতো ঘুমাইতে পারে নাই, মার অনেক কষ্ট হয়েছে, তারপরেও তোমার মা তোমাকে কোনোদিন কষ্ট দেই নাই। এই জন্য 1 নম্বর তোমার মার খেদমত করিবা। 2 নম্বর যখন সাহাবী জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কার খেদমত করিব? নবীজি তখন বললেন, তোমার মার খেদমত করিবা। ও যুবক ভাই, 2 নম্বর তোমার মা তোমার জন্য কেমন কষ্ট করলো রে গোলাম। তোমার মা তোমার যখন জন্ম দিতে যাইয়া মার পেট থেকে তাজা তাজা রক্ত বের হলো রে ভাই, মার শরীর থেকে তাজা তাজা রক্ত বের হলো রে গোলাম। তোমার মা তোমাকে আমাকে জন্ম দিতে যাইয়া কষ্ট করেছে, করে নাই? 2 নম্বর কষ্ট করেছেন, মা তোমাকে আমাকে জন্ম দিল রে গোলাম। এই জন্য নবীজি বলেন 2 নম্বর তোমার মার খেদমত করিবা। 3 নম্বর কেন বলেছেন মার খেদমত করার জন্য? নবীজি বলে, উম্মত, তোমার মা তোমাকে 2 বছর দুধ পান করাইল রে গোলাম। দুনিয়ার কোনো পুরুষ তোমাকে দুধ পান করাই নাই, দুনিয়ার কোনো মানুষ তোমাকে দুধ পান করাই নাই। তোমার মা, আমার মা, সবার মা 2 বছর আপনাকে আমাকে দুধ পান করাইছি কি করাই নাই? 2 বছর আপনার আমার মা 2 বছর দুধ পান করাইল রে গোলাম। এই জন্য নবীজি বলে, উম্মত, 3 নম্বর তোমার মার খেদমত করিবা, তোমার মার সাথে বেয়াদবি করবা না। যেই বান্দা মার সাথে বেয়াদবি করবে ওই বান্দার জন্য জাহান্নাম, যেই বান্দা মা বাবাকে খুশি করবে ওই বান্দার জন্য জান্নাত। বলেন না সুবহানাল্লাহ। মা তোমার জান্নাত, মা তোমার জাহান্নাম। তোমার জন্য যার মা বাবা দুনিয়াতে জীবিত আছে, এখনো দোয়ার দরজাটা খোলা আছে, মার সেবা করো। ও যুবক ভাই, এমন যদি হয় মার সাথে বেয়াদবি করো, তুমি হজ করতে পারো, নামাজ পড়তে পারো, ওলামায়ে কেরামের সাথে তোমার সম্পর্ক ভালো হইতে পারে, আল্লাহর কসম করে বলতে পারি তুমি জান্নাতে যাইতে পারবা না। নবীর সাহাবী মার সাথে বেয়াদবি করার কারণে নবীর সাহাবীর মুখ দ্বারা কালিমা বের হইছে না, বের হই নাই। এই জন্য মার সাথে যদি বেয়াদবি করো, বড় নামাজি হইতে পারো, তাহাজ্জুদ পড়তে পারো, হজ পড়তে পারো, তুমি জান্নাতে যাইতে পারবা না, তোমার জন্য জাহান্নাম। আর যেই বান্দা মাকে খুশি করতে পারবে, মা বাবাকে খুশি করে মা বাবার মন জয় করে বান্দা ইমান নিয়ে কবরে যাবে, ওই বান্দার জন্য জান্নাত তৈরি আছে। সুবহানাল্লাহ। মা তোমার জান্নাত, মা তোমার জাহান্নাম। সেই জন্য চোর গোসাইপুর যত যুবক ভাইয়েরা আছেন, বৃদ্ধ বাবারা আছেন, যাদের মা বাবা এখনো জীবিত আছে, মার কাছে দোয়া নেবেন। ওলামায়ে কেরামের দোয়া কবুল হইতেও পারে, আমাদের দোয়া কবুল হইতেও পারে, কবুল না হইতেও পারে, সন্দেহ আছে। আর মা যদি কোনো সন্তানের জন্য দোয়া করে, এই দোয়া মিস হয় না, সাথে সাথে আল্লাহ কবুল করে নেয়। সুবহানাল্লাহ। সেই জন্য যেই 10টা কথা বলেছি মাত্র 2টা গুণ বললাম, আর 8টা বাকি আছে।
এই 10টা কথা বলেছি, মাত্র 2টা 8টা বাকি আছে।
যদি কোনো সময় সুযোগ হয় আল্লাহ হায়াতে বাঁচাই রাখেন, ইনশাআল্লাহ আগামী কোনো সময় আসলে বলবো।
আল্লাহ হায়াত বাঁচিয়ে রাখেন, আগামী কোনো সময় আল্লাহ আপনাকে আমাকে
আল্লাহ আপনাকে আমাকে সকলকে শোনার তৌফিক দান করা, সকলে বলে আমিন। যা কিছু বলেছি, 1 নম্বর শিরিক করা যাবে না, 2 নম্বর মা বাবার সাথে বিয়াদবি করা যাবে না।
যা কিছু বলেছি, এক নম্বর যাবে না, 2 নম্বর মা বাবার সাথে আল্লাহ তাআলা এই দুই গুণে
আল্লাহ তাআলা এই দুই গুণে গুণান্বিত হওয়ার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।